আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফ্রিকি নিউজে। এখন শুনবেন সংবাদ শিরোনাম। গণহারে ফেল, ঢাবি এটা তোমার খেল স্লোগানে নীলক্ষেতে সড়ক অবরোধ শিক্ষার্থীদের। দর কষাকষির দৃষ্টান্ত কার আছে আপনাদের নেত্রীকে জিজ্ঞেস করুন, রুহুল কবির রিজভী। শপথ না নেয়ার সিদ্ধান্তে অটল বিএনপি। প্রবাসীদের সুখ দুঃখ দেখবে সরকার, প্রধানমন্ত্রী। তারেক জোবাইদার হিসাব জব্দের নির্দেশ, নতুন খেলা দেখানোর চেষ্টা। এবং সেনাবাহিনীকে যুদ্ধকালীন ক্ষমতা দিল শ্রীলঙ্কা। এবারে দেখবেন বিস্তারিত। রাজধানীর নীলক্ষেত এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭ কলেজের শিক্ষার্থীরা। সেশন জট নিরসন, ত্রুটিপূর্ণ ফল সংশোধন ও ফল প্রকাশের দীর্ঘসূত্রতা দূর করা সহ নানা সমস্যা সমাধানের দাবিতে সড়ক অবরোধ করে রেখেছেন তারা। আজ মঙ্গলবার বেলা ১১টার দিকে ৫ দফা দাবিতে মানববন্ধন শুরু করেন শিক্ষার্থীরা। পরে তারা সড়ক অবরোধ করেন। এ কারণে ঢাকা কলেজের সামনে থেকে নীলক্ষেত ও সায়েন্স ল্যাব পর্যন্ত ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। এতে দুর্ভোগে পড়েছেন হাজারো মানুষ। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, ২০১৭ সালে ১৬ ফেব্রুয়ারি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ঢাবির অধিভুক্ত হওয়ার পর দীর্ঘদিন এই ৭ কলেজের কার্যক্রম বন্ধ ছিল। প্রায় ২ বছর ২ মাস অতিবাহিত হলেও ৭ কলেজের শিক্ষার্থীরা তেমন কোনো সুফল ভোগ করতে পারছেন না। শিক্ষার্থীদের দাবি, পরীক্ষার খাতা মূল্যায়নের চরম বৈষম্যের শিকার হচ্ছেন তারা। সবশেষ পরীক্ষায় ঢাকা কলেজের বাংলা বিভাগের ২০১৫-১৬ শিক্ষাবর্ষের ২১৬ জন শিক্ষার্থীদের মধ্যে সব বিষয়ে পাশ করেছেন মাত্র ৩ জন। অন্যদিকে রসায়নে ৪৮ জনের মধ্যে ৪০ জন অকৃতকার্য হয়েছেন। তবিবুর নামে এক শিক্ষার্থী বলেন, ঢাবি আমাদের যে মান অনুযায়ী পরীক্ষার খাতা মূল্যায়ন করে সেই মান অনুযায়ী ক্লাসে পড়ানো হয় না। এমনও বিষয় আছে ৫টির বেশি ক্লাস হয় না, নানা অজুহাতে ক্লাস বন্ধ থাকে। আনোয়ার হোসেন নামে আর এক শিক্ষার্থী বলেন, আমাদের সমস্যাগুলো নিয়ে কলেজের শিক্ষকদের কাছে গেলে ওনারা বলেন ঢাবি তোমাদের সব কার্যক্রম করছে। এরপর ঢাবির প্রশাসনিক ভবনে গেলে ৭ কলেজের শিক্ষার্থীরা সভা করে সকল সিদ্ধান্ত গ্রহণ করবে বলে তারা জানান। এভাবেই দাঁড়ে দাঁড়ে ঘুরতে হচ্ছে আমাদের। এ সময় আন্দোলনকারী শিক্ষার্থীরা নানা ধরনের ব্যানার হাতে নিয়ে বিভিন্ন স্লোগান দেন, যেমন গণহারে আর ফেল নয়, যথাযথ রেজাল্ট চাই, শিক্ষা কোনো পণ্য নয়, শিক্ষা নিয়ে ব্যবসা নয়, গণহারে ফেল ঢাবি তোমার খেল, বন্ধ করো অনাচার, ৭ কলেজের আবদার ইত্যাদি। এদিকে সড়ক অবরোধের পরে ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। কারাবন্দী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি নিয়ে দর কষাকষি বাজে দৃষ্টান্ত হয়ে থাকবে আওয়ামী লীগের এমন বক্তব্যের কড়া সমালোচনা করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে বলেছেন, দর কষাকষির দৃষ্টান্ত আছে আওয়ামী লীগ নেতাদের, নিজেরাই জানেন, আর না জানলে আপনাদের নেত্রীকে জিজ্ঞেস করুন। মঙ্গলবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আলোচিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আওয়ামী লীগের এক নেতা বলেছেন, খালেদা জিয়া মুক্তি নিয়ে দর কষাকষির বাজে দৃষ্টান্ত হয়ে থাকবে। আওয়ামী লীগের আরেক নেতা বলেছেন, 30 এপ্রিলের মধ্যে জানা যাবে বিএনপি থাকবে কি থাকবে না। আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী হিসাবেই জনগণের নিকট প্রতিষ্ঠিত। সুতরাং তিনি কখনোই কোনো অন্যায়ের কাছে মাথা নত করেননি, কোনো স্বৈরাচারের কাছেই আত্মসমর্পণ করেনি। দর কষাকষির দৃষ্টান্ত কার আছে সেটি আওয়ামী লীগ নেতারা নিজেরাই জানেন, আর না জানলে আপনাদের নেত্রীকে জিজ্ঞেস করুন। ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতাদের সমালোচনা করে বিএনপির এই মুখপাত্র আরও বলেন, এরশাদের নির্বাচনে যেভাবে জাতীয় বেইমান বলে আপনাদের নেত্রী দর কষাকষি করে সেই নির্বাচনেই অংশগ্রহণ করেছিলেন। জাতীয় বেইমানের মুকুট নিয়ে নিজেই নিজের মাথায় পড়ে ক্ষমতায় হালুয়া মোরব্বার ভাগ পেয়েছিলেন। কিভাবে একটি অবৈধ ও অসাংবিধানিক ফখরুদ্দীন মঈনুদ্দিন সরকারের সঙ্গে দর কষাকষি করে ক্ষমতায় এসেছিলেন সেটিও নিশ্চয়ই আপনি ভুলে যাননি। অগণতান্ত্রিক সরকারের সাথে দর কষাকষি ও লেন দরবারের ঐতিহ্য আওয়ামী লীগের, বিএনপির নয়। রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে নির্দোষ গণতন্ত্র ও গণতন্ত্রের প্রতীক শেখ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেভাবে বন্দী করে রাখা হয়েছে সেটি ইতিহাসে কলঙ্কজনক অধ্যায় হিসেবে দৃষ্টান্ত হয়ে থাকবে বলেও মন্তব্য করেন রিজভী। তিনি বলেন, বর্তমানে সমাজে যে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি বা বিরাজ করছে তা ইতিহাসে সর্বকালের সকল রেকর্ড ভঙ্গ করেছে। স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী, গার্মেন্টস শ্রমিক, বাসের যাত্রী, গৃহবধূ, মা বোন সহ সমাজে এখন আর কেউই নিরাপদ নয়। ভোটারবিহীন সরকার, মধ্যরাতের ব্যান্ডেডবিহীন সরকারের কারণে বর্তমানে সামাজিক ভায়োলেন্স এত তীব্র হয়েছে যে বাংলাদেশ থেকে সোশ্যাল ফেব্রিক ভেঙে গেছে। আইনশৃঙ্খলা বাহিনী নীরব, অথবা এদের মদতদাতা হিসেবে কাজ করছে, অথবা নিজেরাই অপকর্মে মেতে উঠেছে। গোটা রাষ্ট্র কাঠামোই এখন ধ্বংসের পড়ার মতো উপক্রম হয়েছে। অবৈধ মিডনাইট সরকার আইএমএ জাহেলিয়ার মতো পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে বলে মন্তব্য করেছেন রিজভী। বর্তমানে সারা দেশে ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা ধর্ষণ, নারী নির্যাতন, খুন, দখল, গুমের উৎসবে মেতে উঠেছে। দেশে চরম অস্থিরতা বিরাজ করছে। বিনা ভোটের সরকার কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না। সবকিছু এখন তাদের নিয়ন্ত্রণের বাইরে। জনগণের ভোটে নির্বাচিত না হওয়ায় জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলের নির্বাচিতদের শপথ না নেয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন ও রাজনৈতিক কার্যালয়ে দলের স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বিএনপির নীতি নির্ধারকের মন্তব্য, তারা নির্বাচনকে প্রত্যাখ্যান করে নতুন করে নির্বাচনের দাবি করেছেন, তাই সংসদে গেলে নির্বাচনকে বৈধতা দেয়া হবে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে বৈঠকে অংশ নেন দলের স্থায়ী কমিটির সদস্য doctor Khandakar Mosharraf Hossain, barrister Moudud Ahmed, barrister Jamir Uddin Sarkar, Mirza Abbas, Gayeshwar Chandra Roy, doctor Abdul Moin Khan, Nazrul Islam Khan প্রমুখ।
দলটির স্থায়ী কমিটির একজন সদস্য জানান, দলের নির্বাচিতদের সংসদ সদস্য হিসাবে শপথ না নেওয়ার ব্যাপারে বিএনপির আগেই সিদ্ধান্ত ছিল, কিন্তু সম্প্রতি বিএনপি নির্বাচিত এমপিরা শপথ নিতে আগ্রহী গণমাধ্যমে এমন সংবাদ প্রকাশিত হওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্কাইপিতে সিনিয়র নেতাদের মতামত জানতে চায়। এ সময় স্থায়ী কমিটির নেতারা শপথ না নেয়ার পক্ষে মত দেন। তিনি জানান, সবার মতামতের ভিত্তিতে শপথ না নেয়ার সিদ্ধান্তে অটল বিএনপি। দু একদিনের মধ্যে নির্বাচিত ৬ এমপিকে গুলশান কার্যালয়ে ডেকে তা তাদের জানিয়ে দেওয়া হবে। দলের সিদ্ধান্ত কেউ অমান্য করলে তাদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা নেওয়া হবে বলেও বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। সূত্রে জানা যায়, বৈঠকে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আইনি লড়াইকে আরও গুরুত্ব দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খালেদা জিয়ার অসুস্থতা, তার চিকিৎসা এবং তার মামলা নিয়ে আলোচনা হয়। এ সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার কোনো সমস্যা আছে কিনা তা খেয়াল রাখার জন্য সিনিয়র আইনজীবীদের সুনির্দিষ্ট দায়িত্ব বন্টন করে দেওয়ার বিষয়ে কথা বলা হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিশ্বের বিভিন্ন দেশে থাকা বাংলাদেশি নাগরিকদের সুযোগ সুবিধা নিশ্চিত করায় সরকারের দায়িত্ব। তাই যেসব দেশে আমাদের প্রবাসী আছে সেসব দেশে তাদের প্রয়োজনীয় সেবা দিতে পর্যায়ক্রমে নিজস্ব ভবন বা চ্যান্সারি কমপ্লেক্স করা হবে। আজ মঙ্গলবার ব্রুনাই দারুসালামের বন্দর শেরি বেগাওয়ানে বাংলাদেশ দূতাবাসের নতুন চ্যান্সারি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, প্রবাসীদের সুখ দুঃখ দেখা সরকারের দায়িত্ব। প্রবাসীরা তাদের কষ্টার্জিত অর্থ বাংলাদেশে পাঠান এবং দেশের অর্থনীতিতে তারা সবচেয়ে বেশি ভূমিকা পালন করেন। এ সময় তাদের দেখভাল করতে যেসব দেশে প্রবাসীরা থাকেন সেসব দেশে সরকারের সংশ্লিষ্ট মন্ত্রীদের যাওয়ার পরামর্শ দেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রী দেশটির রাজধানীর কূটনৈতিক জোনের নতুন নির্মিতব্য কমপ্লেক্সের ভিত্তিফলক উন্মোচন করেন। কমপ্লেক্স নির্মাণ কাজ শুরুর 18 মাসের মধ্যে এটি শেষ হবে বলে সংশ্লিষ্টরা জানান। এর আগে গতকাল সোমবার বাংলাদেশ ও ব্রুনাইয়ের মধ্যে কৃষি, মৎস্য, পশু সম্পদ, ক্রীড়া, সংস্কৃতি এবং LNG সরবরাহ সংক্রান্ত মোট ৬টি চুক্তি স্বাক্ষরিত হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ব্রুনাইয়ের সুলতান হাসানাল বলকিয়ার দ্বিপক্ষীয় বৈঠক শেষে এসব চুক্তিতে স্বাক্ষর করেন। ৬টি চুক্তির এবং একটি বিনিময় নোট স্বাক্ষরিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার স্ত্রী জোবাইদা রহমানের ব্রিটেনের ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দেওয়ার রাজনৈতিক মাঠে নতুন খেলা দেখানোর চেষ্টা চালাচ্ছে আওয়ামী লীগ সরকার বলে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ও বিএনপির ভাইস চেয়ারম্যান খন্দকার মাহবুব হোসেন। রবিবার দুপুরে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির তৃতীয় তলায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগ সরকার সবসময় একটা চমক দেখানোর চেষ্টা করে থাকেন, এটা তাদের পুরনো অভ্যাস বলে মন্তব্য করেন তিনি। লন্ডন একটি আইনের শাসনের জায়গা, সেখানে মানি লন্ডারিংয়ের কোনো সুযোগ নেই এবং সেখানে কারচুপির মাধ্যমে কোনো অর্থ ব্যাংকে জমা দেওয়া যায় না। আমাদের দুর্ভাগ্য যে আমরা এমন একটি দেশে বসবাস করি যে দেশে আদালত এবং বিচার বিভাগ তার নিজস্ব গতিতে চলতে পারে না, চলতে দেয়া হয় না। আমাদের দেশে আদালত সরকারের কথার সকল বিচার কার্য পরিচালনা করে। সুতরাং এদেশের আদালতের আদেশের উপর নির্ভর করে যুক্তরাজ্যের আইন চলে না। সুতরাং এটি একটা রাজনৈতিক মাঠে নতুন খেল দেখানোর চেষ্টা বলে চালাচ্ছেন আওয়ামী লীগ সরকার। শ্রীলঙ্কায় সিজ বোমা হামলার ঘটনার জড়িতদের আটক করতে দেশটির সেনাবাহিনীকে যুদ্ধকালীন ক্ষমতা দেওয়া হয়েছে। দেশটির প্রেসিডেন্টের দপ্তরের বরাত দিয়ে সংবাদ সংস্থা এপি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়, এ ক্ষমতা দেয়ায় সেনাবাহিনী এখন আদালতের অনুমতি ছাড়াই সন্দেহভাজন যে কাউকে আটক ও জিজ্ঞাসাবাদ করতে পারবে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, সন্দেহভাজনদের আটক করতে দেশটির সেনাবাহিনীর সর্বোচ্চ ক্ষমতাটি দেওয়া হয়েছে। শ্রীলঙ্কায় ২৬ বছর ধরে চলা গৃহযুদ্ধের সময় সামরিক বাহিনীকে এ ক্ষমতা দেওয়া হয়েছিল, কিন্তু ২০০৯ সালে গৃহযুদ্ধ শেষ হলে সেনাবাহিনীর কাছ থেকে এই ক্ষমতা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। প্রসঙ্গত, রবিবার ছিল যিশুর পুনরুদ্ধার দিবস বা ইস্টার সানডে। বিশেষ এই দিনটিতে শ্রীলঙ্কার ৩টি হোটেল ও গির্জায় ৪টি বোমার হামলার ঘটনা ঘটে। পরের ২০ মিনিটে আরও ২টি বোমা হামলা হয়। বিকেলের দিকে চতুর্থ হোটেলও ও একটি বাড়িতে বোমা হামলা হয়। ভয়াবহ এই হামলার ঘটনার সময় বাড়ার সঙ্গে সঙ্গেই বেড়ে চলছে নিহতের সংখ্যা। শেষ খবর পাওয়া পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩১০ জনে। শেষ করছি এখনকার মতো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।